হাই বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমার পছন্দের সেই রিডিং morning feelings নিয়ে, তোমার ভালোবাসার মানুষের morning feelings. আর গলার অবস্থা ভীষণ, দেখছো কি অবস্থা হয়ে আছে, মানে ঠান্ডা লেগে গিয়ে গলা পুরো বসে গেছে। আর কালকেও ওই জন্য আমি রিডিং আনতে পারিনি, কারণ কালকে তো গলা দিয়ে ভয়েসই আসছিল না, তো সেই জন্যেই কালকে রিডিং আনতে পারিনি। আজকে এই রকম গলা নিয়েই চলে এসেছি, তো তোমরা একটু বুঝে নিও, হয়তো তোমাদের একটু হয়তো প্রবলেম হতে পারে শুনতে এবং একটু নন এনার্জেটিক লাগতে পারে, বাট তবুও আমি জানি আমার বন্ধুরা অপেক্ষা করছে, তো সেই জন্যেই সেই মতোই আমি চলে এলাম তোমাদের ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো চলো বন্ধুরা শুরু করছি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো তোমরা পরিস্থিতি বিচার করো না। তোমরা ম্যারেড হও, আনম্যারেড হও, কন্ট্যাক্টে থাকো আর নো কন্ট্যাক্টেই থাকো, যেভাবেই থাকো না কেন, যে সিচুয়েশানেই সম্পর্কটা থাকুক না কেন, তুমি তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে পারো। আর অবশ্যই বলবো যে এই রিডিং দেখার সময় একদম নেগেটিভ না হয়ে একদম ফুললি পজিটিভ থেকে রিডিংটা দেখো, আর ইউনিভার্সের ওপরে ফেথ রেখে দেখো, ওকে? তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে তোমার জন্য, তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে তোমার জন্য, সে কি ফিল করছে। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু একটু মনের দিক থেকে আনহ্যাপি আছে আজকে, বুঝতে পেরেছো? এবং সে কিন্তু ভীষণভাবে মাইন্ডের দিক থেকেও ডিস্টার্ব, এবং সে কিন্তু কোথাও মানে সেটা ওনার ভিতরে ভিতরে চলছে যেই সম্পর্কটা হয়তো কোথাও একটা পরিণতিহীন সম্পর্ক, এবং শুধু পরিণতিহীন না, কোথাও যেন মানে সম্পর্কটার কোনো রকম কোনো বুনিয়াদি নেই, ঠিক আছে? সম্পর্কটা হয়তো কোনোভাবেই রান হওয়া খুব মুশকিল, এবং সম্পর্কটা মানে যদি উনি এটা এই সম্পর্কটা সম্পর্ক হিসেবেও একটা লাভ রিলেশনশিপ হিসেবে এগিয়ে নিয়ে যান, তাহলেও কিন্তু সামনে হয়তো কয়েকদিন যাবে না, সেই সম্পর্কটা একটা ধ্বংসাবশেষ স্বরূপ একটা জায়গায় এসে যেতে পারে। কারণ উনি দেখতে পাচ্ছেন যে এই সম্পর্কটার মধ্যে ভীষণ একটা প্রবলেমেটিক সিচুয়েশান আছে, the hanged man এসে গেছে। উনি না ভীষণ ভেবেছেন এবং আজকে সকালেও উনি ভীষণ ভাবছেন সম্পর্কটা নিয়ে এবং তোমাকে নিয়ে, কিন্তু কোথাও যেন কোনো কুল কিনারাই পাচ্ছেন না। এবং উনি দেখতে পাচ্ছেন ওনার জীবনে মানে পিছনে যে সমস্ত রিলেশনশিপগুলো ছিল সেগুলোও কিন্তু ওনার কিন্তু এভাবেই হয়তো কখনো ভেঙে পড়েছে, এবং সেই একই রকমভাবে উনি দেখতে পাচ্ছেন এই সম্পর্কটাও কিন্তু ওনার জীবনে যেন ঠাঁই পেল না। এবং হতে পারে এই সম্পর্কটায় তোমাদের মধ্যে হতে পারে তিনি বা তুমি যে কেউ একজন ম্যারিড হতে পারো, কারণ এখানে এতটাই খারাপ সিচুয়েশন দেখাচ্ছে বা পরিবার একদমই মেনে নিচ্ছে না। এবং তোমার ভালোবাসার মানুষ কিন্তু এটা ভাবছে যে পরিবারের ঊর্ধ্বে গিয়ে কিছু নয়, কারণ ওনার মধ্যে একটা ম্যাচিউরিটি আছে এবং ওনার মধ্যে একটা স্পিরিচুয়াল ব্যাপার আছে, ঠিক আছে? উনি কিন্তু পরিবারের ঊর্ধ্বে গিয়ে কোনো কিছু চিন্তাই করতে পারে না। তো সেই জন্যেই উনি কিন্তু সেই জায়গাটা মাথায় রেখে উনি কিন্তু দেখছে যে মানে সম্পর্কটা ঠিক যে খুব মানে একটা সুসম্পর্ক হিসেবে এগোবে তা কিন্তু দেখাচ্ছে না, কিন্তু তার মনের মধ্যে কিন্তু তোমার জন্য ভালোবাসা আছে এবং স্টেবলভাবে যেন একটা কোনো জায়গা নিয়ে নিয়েছে ওনার মনের মধ্যে। ওনার মনের মধ্যে তুমি একটা মানে একটা সুন্দর একটা স্ট্রং জায়গা নিয়ে নিয়েছো এবং তিনি কিন্তু দেখছেন যে এই জায়গাটা কিন্তু আমি তোমার জায়গাটা আমি কাউকে দিতে পারছি না। সত্যি উনি কিন্তু তোমাকে ভীষণভাবে শুধু ভালোবাসা না, এখানে তোমার প্রতি একটা সম্মানও ওনার কিন্তু গ্রো হয়েছে। এবং উনি কিন্তু তোমার প্রতি যেমন আজকে একটা ভালোবাসা আছে মনের মধ্যে, আবেগ আছে, এবং তোমার প্রতি কিন্তু তার পাশাপাশি একদম সমান তালে একটা সম্মান আছে। এবং উনি কিন্তু কোথাও তার সাবকনসিয়াস মাইন্ডে, অবচেতন মনে কিন্তু তিনি তোমাকে জয় করতেই চান, তিনি তোমাকে জিতে নিতে চান, কারণ তুমি তার সম্পূর্ণভাবে ইচ্ছা পূরণ, বুঝতে পেরেছো? কিন্তু দেখতে পাচ্ছে, ও দেখো এই যে পিছনেই এসে গেছে, এই সম্পর্কের মধ্যে কিন্তু কোনো কেউ থার্ড পার্টি থাকতে পারে, সেটা সেই থার্ড পার্টি হতে পারে কোনো ফেমিনিনও, এই সরি কোনো ম্যাসকুলাইন পার্সনও হতে পারে, ঠিক আছে? এটা হতে পারে, কারণ এটা তো জেনারেল প্রেডিকশন, এটা তো সবার জন্য এক হবে না, কিন্তু কোনো মানে একটা কোনো ম্যাসকুলাইন এনার্জি কিন্তু দেখা যাচ্ছে তোমাদের মাঝখানে। তো হতে পারে সেটা তোমার বা তার কারো ম্যারিড লাইফ থাকতে পারে, বা হতে পারে তোমাদের পরিবারের কোনো ম্যাসকুলাইন মানে বাবা, দাদা এরকম কেউ স্থানীয় মানুষ এই সম্পর্কটার পুরোপুরি বিরুদ্ধে, এবং তিনি এই সম্পর্কটা মানে তৈরি হতেই দেবে না। এবং সেই জায়গা থেকে উনি কিন্তু মানে কোনোভাবে যেন স্টেপ নেওয়ার একটা চিন্তা ভাবনা নিতেই পারছেন না। কারণ আমি বললাম ওনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি আছে এবং উনি মানে খুব মানে নিজের ভিতরে এমন একটা ওনার শিক্ষা আছে, জ্ঞান আছে যে উনি কিন্তু তার যে মা বাবা, তার যে পরিবার, তার যে দায়িত্বগুলো, সেইটাকেই কিন্তু উনি সবচেয়ে বড় একটা স্থান দিচ্ছেন, সবচেয়ে প্রথম স্থান দিচ্ছেন ওনার জীবনে। এবং সেই জন্যই উনি দেখছেন যে হয়তো মানে আমার তোমাকে আর পাওয়া হবে না, এবং সেই জন্যই উনি কিন্তু মনে মনে আজকে ভীষণভাবে একটা একাকিত্ব ফিল করছে। উনি ভাবছেন আমার হয়তো জীবনে একাই থেকে যেতে হবে, আমার জীবনে আর কেউ কোনোদিনই ভালোবাসা নিয়ে আসবে না। কারণ উনি কোথাও ভালোবাসার জায়গাটা যে তোমার জন্যই সিকিওর আছে তো ওনার মনে, উনি সেই জায়গাটা আর কাউকে দিতে পারছে না। এবং সেই জন্যেই উনি কিন্তু ওনার ভিতর থেকে ওনার ফিল হচ্ছে যে সম্পর্কটা হয়তো কোথাও যেন ভেঙেই যাচ্ছে। এবং হতে পারে উনি নিজে থেকেই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন, নিজের থেকেই তোমার সঙ্গে কথা বলছেন না, কারণ হ্যাংড ম্যান আছে। কিন্তু মনের মধ্যে আমি বললাম হ্যাংড ম্যানে কিন্তু আশাও সে মনের মধ্যে রেখে থাকে। তো মনের মধ্যে কিন্তু একটা চাপা আশাও রেখেছে যে যদি কখনো হয়, যদি কখনো হোল ইউনিভার্স পুরো রাজি বা এগ্রি হয়ে ওঠে এই সম্পর্কের জন্য, তাহলে কিন্তু আমি আছি, আমি কিন্তু তোমার দিকে এগোতে তখন আর দ্বিধাবোধ করব না। তো এটা একদিক থেকে বলা যেতে পারে উনি একটা কোনো ভালো কোনো সুযোগের অপেক্ষায় আছে, যে সম্পর্কটা যদি সেরকম কোনো একটা সুযোগ ইউনিভার্স দিয়ে দেয় তাহলে আমি এগোবো। মানে এইরকম একটা চিন্তা ভাবনা ওনার অবচেতন মনে কিন্তু আজকে সকালেও আছে। কিন্তু ওনার চেতন মনে কিন্তু খুব দুঃখ আজকে, খুব কষ্ট, খুব একাকিত্ব তাকে ঘিরে ধরেছে। উনি দেখছেন আমি একাই রয়ে গেলাম। উনি কিন্তু দেখছেন যে ওনার পিছনে কিন্তু ওনার জীবনে অনেক মানে একাধিকবার হয়তো প্রেম এসেছে, কিন্তু সব প্রেম চলে গেছে। এবং ইভেন আজ এই যে বর্তমান পরিস্থিতিতে তোমার প্রতি যে তার একটা ভালোবাসা তৈরি হয়েছিল, সেটাও তিনি দেখতে পাচ্ছে যে তাকে নিজে থেকেই তার যেন বলিদান দিতে হবে। এবং সেই জন্যে তিনি আজকে ভীষণভাবে একটা মনের দিক থেকে কষ্ট একটা তার মধ্যে আছে, এবং একটা তার মন যেন কোনো একটা সাহারা চাইছে তোমার, কিন্তু আবার উনি নিজেই চেয়ে আবার নিজেই সেই জায়গা থেকে সরে যাচ্ছেন যে না, সেটা সম্ভব নয়, আমি বুঝতে পারছি। এবং সেটা যদি করতে যাই ফোর্সফুলি, তাহলে কিন্তু অনেক বড় কোনো প্রবলেম এসে যেতে পারে জীবনে, তোমার জীবনে, আমার জীবনে, সবার জীবনে। তো উনি কিন্তু সেটা চাইছেন না, উনি কারোর জীবনেই কোনো প্রবলেম নেমে আসুক এটা চাইছেন না। আর কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি হারমিট তো উনি কোনো কিছু ফোর্সফুলি চান না, উনি সাবলীলতাকে খুব পছন্দ করেন, খুব ন্যাচারাল জিনিসকে খুব পছন্দ করেন। ওই জন্যই উনি এটাই বলতে চাইছেন, নেচার যদি আমাকে দেয় তোমাকে, তাহলে আমি একদম দুহাত দু বাহু বাড়িয়ে আছি, কিন্তু যদি আমাকে ফোর্সফুলি কিছু করতে হয় তাহলে কিন্তু সেটাতে আমি এগোতে পারবো না। কোথাও আমি আমার মধ্যে সেই মানসিকতাই নেই, বা আমার মধ্যে সেই আমি সেরকম মানুষই নই যে আমি কোনো কিছু ছিনিয়ে নেব। উনি ছিনিয়ে নিতে জানে না। তো সেই জন্যেই ওনার মধ্যে কিন্তু আজকে এই একাকিত্বের মানে একটা ভীষণ চরমতম একটা দুঃখ চরমতম একটা কষ্টের দিন আজকে ওনার কাছে একটা, উনি খুবই একটা কষ্টের মধ্যে আছে এবং যেন খুব একটা সেপারেশন মনে করছেন যে যেন সেপারেশন হয়ে গেছে তোমার সাথে। হতে পারে উনি কথা বলেননি তোমার সঙ্গে কয়েকদিন, বা কথা বললেও ওনার ভিতরে কিন্তু এই জিনিসটা চলছে, হয়তো সেইভাবে মন খুলে কথা বলেনি, বুঝতে পেরেছো? তো কোথাও যেন একটা মনের মধ্যে আফসোসও আছে, তোমাকে হারিয়ে ফেলার আফসোস, তোমাকে না পাওয়ার আফসোস এবং তোমাকে পেয়ে হারানোর আফসোস। তো ওনাকে আজকে এইগুলো কিন্তু ভীষণভাবে বিধ্বস্ত করছে। চলো বন্ধুরা, আজকে দেখে নেব তাহলে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। কালকে এই গলার এই প্রবলেমের জন্যই আমি দুটো আমার চ্যানেলেই আমি রিডিং আনতে পারিনি, বাট আজকে চেষ্টা করছি, ওই জন্যে আজকে আবারও আনা। দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, এটা আসতে চাইছে, কি বলতে চাইছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। তুমি আমাকে অবিশ্বাস করছো, এটা আমাকে খুব দুঃখ দিয়েছে। দুঃখ তো পেয়েছেন উনি আজকে, সেটা কোনো অবিশ্বাস থেকেও হতে পারে যে তুমি তাকে কোনো ব্যাপারে অবিশ্বাস করেছো, সেই কারণেও এটা দুঃখটা, এই দুঃখটা ওনার আসতে পারে, বুঝতে পেরেছো? তো এখানে কোনো অবিশ্বাসের গল্পও আছে, বুঝতে পারলে? বলছে আমি অন্য কারোর কাছে কমিটেড। আমি বললাম না, নয় উনি ম্যারেড নয় তুমি ম্যারেড, যে কোনো একটা ব্যাপার তো আছে। দেখো উনি বলছে আমি অন্য কারোর কাছে কমিটেড, আমি ফিরতে পারছি না, আবার তোমাকে ছেড়ে ভালো থাকতে পারছি না। কি অবস্থা! উনি না তোমাকে ছেড়ে থাকতে পারছে, না তোমার জীবনে ফিরতে পারছে। খুবই একটা টাফ সিচুয়েশন ওনার আজকে। আজ আবার এই রে, গান তো গাইতেই পারছি না, আর গান এসে গেছে। দেখা হয়ে গেল, কত গান কত সুর মনে পড়ে গেল, বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। উনি তোমার সঙ্গে হয়তো কোথাও তোমাকে দেখেছেন, হতে পারে স্টক করেছেন এবং তোমার প্রতি ভীষণ আবেগপ্রবণ হয়ে উঠেছেন সেই ক্ষেত্রে। এবং উনি কিন্তু মানে তোমাকে দেখে ওনার মন কিন্তু আজকে অনেক, ওনার মনের মধ্যে গান আর সুর গেয়ে উঠেছে ওনার মন। তো উনি কিন্তু আজকে সকালে তোমাকে আইদার স্টক করেছে অর তোমাকে কোথাও না কোথাও তো দেখেছে।
তো সত্যি আজকে সব জায়গাতেই দুঃখের গান। তো চলো দেখে নেব তাহলে এই দুঃখের গান কি সুখের গানে পরিবর্তন হবে না এই সম্পর্কটার জন্য? তাহলে এঞ্জেল কি বলছে চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য আজকে এঞ্জেল মেসেজ কি আছে। অবশ্যই এঞ্জেল কার্ড দিয়ে দেখবো আজকে যে এই সম্পর্কের জন্য এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি, এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি, এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি আছে। দেখো, Seven of Cups, Wise Counsellor and the World. বন্ধুরা, এই সম্পর্কটা কিন্তু একদম আবারও রিইউনিয়ন আসবে এবং এখানে কিন্তু সেই সময় যখন তোমাদের মধ্যে রিইউনিয়ন আসবে সেই সময় হতে পারে তোমার জীবনে কিন্তু কোনো চয়েস থাকতে পারে এবং ওনার জীবনে এখানে যে কেউ কোনো চয়েস আছে সেটা তো দেখালোই, উনি ম্যারিড হতে পারে। তো সেখান থেকে তোমার জীবনেও একটা কোনো চয়েস নেমে আসার কিন্তু গল্প এখানে দেখাচ্ছে। কিন্তু এই সম্পর্কটা যে রিইউনিয়ন আসবে সেটা কিন্তু একদম সঠিক। একটা নতুন গল্প, নতুন স্টোরি, লাভ স্টোরি আবারও বিগিন হবে এই সম্পর্কের মধ্যে, আবারও ভালোবাসা তৈরি হবে এখানে। মানে উনি যতই নিজেকে সরে থাকুক না কেন, কোথাও যেন তোমার প্রতি ভালোবাসা বা তোমার সঙ্গে কথা বলা এটা একটা তার কাছে অ্যাডিকশান। তো সেটা থেকে তিনি পুরোপুরি মুভ হতেও পারবেন না, সেখান থেকে উনি কিন্তু আবারও কিন্তু ফিরবেন। এবং তোমার মধ্যে এবং তোমার পার্সনের মধ্যে, দুজনের মধ্যেই দেখতে পাচ্ছি একটা কিন্তু ভীষণ একটা স্পিরিচুয়াল ব্যাপার আছে দুজনের মধ্যেই, দুজনের মধ্যেই ভীষণ একটা পিওরিটি অ্যান্ড পবিত্রতা আছে এবং সেই জায়গা থেকেই সম্পর্কটার মধ্যে কিন্তু আবারও লাভ ফিরে আসছে এবং একটা স্টোরি বিগিন হচ্ছে। খুব ভালো লাগলো বন্ধুরা, সবাই তোমরা thank you God, thank you universe and thank you angel সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল এই সময় এই টাইমে। তো আজকে সবাইকে গুড বাই।